দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরের আকর্ষণে দেশ বিদেশ থেকে ছুটে আসেন মানুষ। বাধার পাহাড় পেরিয়ে এই মন্দির তৈরি করেছিলেন rani rashmoni. শ্রীরামকৃষ্ণ এবং সারদা মায়ের পদস্পর্শে ধন্য এই মন্দিরের মাটি। আর এই মন্দিরটিতে গিয়েছেন কখনো? ব্যারাকপুরের গান্ধীঘাটের কাছে শিবশক্তি অন্নপূর্ণা মন্দির দেখলে মনে হবে দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরেরই রেপ্লিকা যেন। জানেন এই মন্দিরটি কে তৈরি করেছিলেন? রানী রাসমণিরই ছোট মেয়ে জগদম্বা। তার স্বামী মথুরামোহন বিশ্বাস ছিলেন শ্রীরামকৃষ্ণদেবের অত্যন্ত স্নেহভাজন। কথিত দেবী অন্নপূর্ণার স্বপ্নাদেশ পেয়েছিলেন জগদম্বা। তারপরেই মন্দির গড়ার সিদ্ধান্ত নেন। পাশে পেয়েছিলেন স্বামীকে, কিন্তু জমি খুঁজতে গিয়ে হয়রান হতে হয়, কারণ গঙ্গার ধারে মনমতো জমি মিলছিল না কিছুতেই। শেষমেশ ব্যারাকপুরের গান্ধীঘাটের কাছে জমির সন্ধান মেলে। এই জমিতে ছিল এক সাহেবের বাগান বাড়ি। স্ত্রীকে গুলি করে মেরে আত্মঘাতী হয়েছিলেন তিনি। তারপর থেকেই সেখানে নাকি ভারী ভূতের উপদ্রব। রামকৃষ্ণ স্বয়ং গিয়ে সেখানে পুজো করার পর শুরু হয় মন্দির তৈরির কাজ। দক্ষিণেশ্বরে মন্দিরের কারিগরই এই মন্দির নির্মাণ শুরু করেন। মন্দির প্রতিষ্ঠা হয় 1875 সালে।
রানীমায়ের ছোট মেয়ে স্বপ্নে মা অন্নপূর্ণাকে পেয়েছে। ওই ঘরটায় ঠাকুর এসে থাকতো, এই যে দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, রামকৃষ্ণ পরমহংসদেব।
হ্যাঁ, ওই ঘরটায় থাকতো। তা তিনবার তো উনি এসে যজ্ঞ টজ্ঞ করে ভূত প্রেতকে তাড়িয়েছে। তখন রানীমা বলল যে ঠিক আছে, এইবার তাহলে মন্দির করা যাবে। ঠাকুর বলল মন্দির করতে এখন কোনো অসুবিধে নেই।
জনশ্রুতি রয়েছে দেবী অন্নপূর্ণা রোজ রাতে এই মন্দিরে ঘুরে বেড়ান। স্থানীয়রা অনেকেই নাকি সোনার অলঙ্কারে ভূষিত এক নারীকে মন্দির থেকে বেরিয়ে গঙ্গায় মিলিয়ে যেতে দেখেছেন।
আমাদের এখানকার লোক দেখেছে, রাত্রে ইলেকট্রিক মিস্ত্রি বাড়িতে ঢুকছিল, সে গঙ্গার ধারেই থাকে, দেখেছে একটা অপূর্ব সুন্দরী মহিলা, দামি বেনারসি, মা কাতান বেনারসি ছাড়া পরে না, আর গায়েতে মায়ের প্রচুর গয়না। উনি মন্দির থেকে বেরোলো, বেরিয়ে সোজা গঙ্গায় চলে গেল, মিলিয়ে গেল। আর উনি প্রদক্ষিণ করে, দক্ষিণেশ্বরে মা ভবতারিণীও প্রদক্ষিণ করে।
দেবী অন্নপূর্ণা জমিদার বাড়ির মেয়ে হিসেবে পূজিতা হন এই মন্দিরে। তাই মাছ দিয়ে প্রতিদিন ভোগ নিবেদন করা হয় দেবীকে। সময় এগিয়েছে, বদলেছে আশেপাশের অনেক কিছু, কিন্তু জগদম্বার সময়কার রীতি ও প্রথা থমকে গিয়েছে আজকের অন্নপূর্ণা মন্দিরে। ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.